মহেশখালীতে শিক্ষার্থীদের পদচারণায় মুখর ইউনুসখালী নাসির উদ্দিন উচ্চ বিদ্যালয় সফলভাবে সম্পন্ন কিশোরকণ্ঠ মেধাবৃত্তি 2025। কক্সবাজারে শুরু হয়েছে জেলার সবচেয়ে বড় বেসরকারি মেধাবৃত্তি পরীক্ষা। কক্সবাজার জেলার শিক্ষাঙ্গনে নতুন উদ্দীপনা ছড়িয়ে দিতে শুরু হতে হয়েছে জেলার সবচেয়ে বৃহৎ বেসরকারি মেধাবৃত্তি পরীক্ষা। গতকাল 7 নভেম্বর 2025 শুক্রবার সকাল 10টায় এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষায় জেলার বিভিন্ন উপজেলার শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের হাজারো শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন বলে আয়োজক সূত্রে জানা গেছে। প্রাথমিক থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা এতে অংশ নেবার সুযোগ পাচ্ছে। আয়োজক কমিটির সদস্যরা জানিয়েছেন, এই মেধাবৃত্তি পরীক্ষার মূল উদ্দেশ্য হল শিক্ষার্থীদের মেধা বিকাশের পাশাপাশি গ্রামীণ পর্যায়ের মেধাবী শিক্ষার্থীদের শনাক্ত করা এবং ভবিষ্যতে তাদের উচ্চশিক্ষায় উৎসাহ প্রদান করা।
ছাত্রছাত্রীদের মেধা বিকাশের জন্য এরকম একটি সুন্দর আয়োজন সত্যি প্রশংসনীয়।
কণ্ঠ কর্তৃক আয়োজিত ইউনুসখালী নাসিরউদ্দিন high school and কলেজে খুব সুন্দরভাবে আমাদের স্বেচ্ছাসেবকরা এবং শিক্ষকরা মিলে খুব সুন্দরভাবে আয়োজন করতেছে।
এখানে আমাদের আজকে আলহামদুলিল্লাহ আমরা উৎসব মুখর পরিবেশে আজকের পরীক্ষাটা নিতে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা হল হলে গিয়ে প্রত্যেকটা ছাত্রদের কাছে গিয়ে আমরা তো এই সুন্দরভাবে তারা পরীক্ষা দিতে পারবে।
সকাল 10টায় যত সময় পরীক্ষা শুরু হয়েছে, প্রায় আমি শুনলাম 700-র উপরে শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। তার মধ্যে প্রায় 600-র উপরে স্টুডেন্ট উপস্থিত হয়েছে এবং চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা উপস্থিত হয়েছে।
আশা করবো এই ধরনের সৃজনশীল কর্মসূচির মাধ্যমে কিশোরকণ্ঠ ফাউন্ডেশন বাংলাদেশের ছাত্র সমাজের মাঝে দীর্ঘ 40 বছর ধরে কাজ করে যাচ্ছে। ভবিষ্যতেও এভাবে আরো গঠনমূলক এবং সৃজনশীল কাজ করবে। আমরা নিজেরাও, আমি নিজেও এই কিশোরকণ্ঠ পড়ার মাধ্যমেই সত্য এবং সুন্দরের সন্ধান পেয়েছি। সুতরাং
আমরা ভালো করেছি ইনশাআল্লাহ। আমরা মাতাবাড়ি রাজঘাট রশিদা হাশমিয়া দাখিল মাদ্রাসা থেকে এসেছি। কিশোরকণ্ঠ বৃত্তি পরীক্ষা 2025। আমরা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো করেছি।
পরীক্ষা শেষে প্রতিটি শ্রেণীতে শীর্ষস্থান অর্জনকারীদের মেধাবৃত্তি, ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হবে। এছাড়া মেধাবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে বিশেষ পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। উল্লেখ্য, কক্সবাজারে প্রতি বছর সরকারি বেসরকারি উদ্যোগে নানা ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা আয়োজন করা হলেও এবারের এই মেধাবৃত্তি পরীক্ষা অংশগ্রহণের দিক থেকে জেলার সবচেয়ে বড় আয়োজন হতে যাচ্ছে। CTG TV 24, Chattogram.